আজকে হলো অফিসিয়ালি ম্যাচ ডে আমাদের আজকেও কিন্তু মানে ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে আর আমাদের এই মাঠকে সকাল থেকে যেটা বলা হয় যে আমরা আজকে এই মাঠে প্র্যাকটিস করব গতকালকে রাতে ঠিক করা সেটা সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা হয় সেই নষ্টটা হচ্ছে যা হোক ওভারঅল এগুলি আমরা আগে থেকেই জানতাম এরকম হবে তো আমরা মেন্টালি প্রিপারেশন ছিল আমাদের সবারই তো সকাল থেকে যখন আমরা এ করছিলাম যে কোচকে বলতেছিলাম যে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে আমরা অন্য কোথাও যাব না কাছাকাছি যেখানে প্র্যাকটিসে আছে যদি ছোট কোনো গ্রাউন্ডও পাই সেখানে প্র্যাকটিস করব সেভাবে আমাদেরকে মেন্টালি আমরা করেছিলাম এবং সেই সেই অনুযায়ী সেই অনুযায়ী আমরা যখন কনফার্ম হলাম যে এই প্র্যাকটিসটা হবে তো ওই অনুযায়ী এখানে এখানে আসা হলো আসা প্র্যাকটিস করার জন্য করা হয়েছে যে এবং আমাদের যে মানে গেম প্ল্যান বা যেটা আছে সব কিছু আল্লাহ রস রহমত এখন পর্যন্ত ভালো আছে টিমের সবাই সুস্থ আছে আমরা সব দিক মিলিয়ে আসলে যেটাকে বলে যে প্রিপারেশন কে ম্যাচ খেলার জন্য যেটাকে নেওয়া দরকার সেইটুকুর অবস্থায় আছি বাকিটুকু হলো ম্যাচ ডেটকে ম্যাচ কমিশনের সাথে কথা হয়েছে আমার সকাল বেলায় যখন আমরা বললাম যে আজকে যেহেতু অফিসিয়ালি ডে যদি ইন্ডিয়া যেহেতু সকালে প্র্যাকটিস করতেছে আমাদেরকে দেওয়া হোক আমরাও প্র্যাকটিস করতে চাই তো সেটা আমি আমাদের যখন দেখলাম যে আমাদেরকে প্র্যাকটিসের সেই সুযোগটা করে দিচ্ছে না তা তখন আমি আমার প্রেসিডেন্টের সাথে কথা বলেছি উনি উনি তখন এই ব্যাপারে একটু আমাদের সাথে কথা বলার পরে প্রেসিডেন্ট একটু এ লোকজনের সাথে কথা বলেছে কথা বলার পরে একটা কনফার্ম হলো যে এই মাঠটার ব্যাপারে তো যাক এই মাঠে প্র্যাকটিসের প্র্যাকটিস শিডিউলটা আমরা পেয়েছি কিন্তু কথা হলো যে এত প্রতিকূলতার মধ্যে আমাদেরকে তো খেলতে হবে আমাদের আমরা খেলার প্রিপারেশন নিয়ে আসছি আমাদের যে সৌদি আরবে যে তাইফে যে ঠান্ডাটা ছিল অলমোস্ট সেম এইটা এটা ছেলেদের জন্য আমাদের মানে এই দিকটা আমি বলবো যে এই দিকটা আমরা করে দিচ্ছি এখানে ওরা কিন্তু সবাই ঠান্ডাটাকে ইয়ে করছে আমরা এই পর্যন্তই আমাদের মনে হয় যে সবকিছু মিলে আমরা খেলার জন্য প্রিপারেশন আছে এবং এই খেলাটা